গেট, বিশেষ গেট, বুঝা গেছে? এক্সক্লুসিভ গেট মানে ব্যতিক্রম ধর্মী, ঠিক আছে? এক্সক্লুসিভ গেট, বিশেষ গেট। সবাই উঠাও। এই বিশেষ গেটকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে X-OR গেট, দুই নম্বর হচ্ছে X NOR gate. XOR gate, X NOR gate. ওটাও বিশেষ গেটকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে X-OR গেট আর একটা হচ্ছে কি X-NOR গেট। এটা হলে আমরা প্রথমে দেখাইছিলাম হচ্ছে কি গেট বলো তো ভাই? মৌলিক গেট তিনটা, সেটা ছিল কি not, and আর কি অর। এরপরে যৌগিক গেট দেখালাম, যৌগিক গেটকে দুই ভাগে ভাগ করা হয়, একটা ছিল কি বলতো সার্বজনীন গেট, ন্যান্ড দেখাইছি, নট দেখাইছি। যৌগিক গেটের মধ্যে এক পার্ট দেখানো শেষ, আজকে দেখাবো কি বলতো বিশেষ গেট। সেই বিশেষ গেটের মধ্যে আছে এক্সক্লুসিভ অর গেট আর একটা কি এক্সক্লুসিভ নর গেট, ব্যতিক্রম ধর্মী অর, ব্যতিক্রম ধর্মী কি নর। এক্সক্লুসিভ মানে
এক্সক্লুসিভ গেট না গেট?
গেট, গেট দাও, গেট জিএটি গেম হয়ে গেছে, ঠিক আছে, হলো। আচ্ছা এখন লাগো ভাই, হেডিং দাও X-OR গেট, কি গেট? X-OR গেট লাগো তো ভাই, X-OR গেট, ঠিক আছে। তো ভাই অর গেট কেমন ছিল একটু বলো তো? অর গেটের কাজ ছিল বুলিয়ান কি করা, যোগ করা, এরকম ছিল না অর গেট? এ দিলে কি ফায়দা বলো? এরকম এ প্লাস বি, এই তো এটা অর গেটের কাজ হচ্ছে কি ছিল? বুলিয়ান কি করা, যোগ করা, এ প্লাস বি করতো। এর আগে একটা কার্ভ চিহ্ন দেবে এরকম বাঁকানো, তাহলে কি হবে? এটা এক্সক্লুসিভ অর হয়ে গেল, ব্যতিক্রম ধর্মী। তখন প্লাস ছিল না, প্লাসের উপর সার্কেল দিতে হবে। অর থেকে হয়ে গেল কি এক্সক্লুসিভ কি বলতো ভাই অর, ব্যতিক্রম ধর্মী অর, বোঝা গেল? অর ছিল এ আর বি হলে কি হচ্ছে বলতো? এ প্লাস বি, তার আগে একটা কি দিলাম বলতো? একটা কার্ভ দিলাম, কার্ভ দেওয়ার ফলে এখানে ছিল প্লাস ছিল, প্লাসের উপর একটা সার্কেল দিলাম, ছিল অর হয়ে গেল কি এক্সক্লুসিভ অর, বোঝা গেছে? এই এক্সক্লুসিভ অর মানে হচ্ছে এটা যদি তুমি সরলীকরণ করো এটা পাওয়া যায় হচ্ছে এ এক্স এ কি বলতো X-OR বি মানে হচ্ছে এ কমপ্লিমেন্ট বি, এর উপর কমপ্লিমেন্ট থাকবে, বি এর উপর থাকবে না, মাঝখানে প্লাস। কার উপর আগে কমপ্লিমেন্ট ছিল? এর উপর। এখন এর উপর থাকবে না, কার উপর কমপ্লিমেন্ট ছিল না? বি এর উপর, সেটার উপরে কমপ্লিমেন্ট হবে, বোঝা গেছে? দাও তুলো সারণী লাগো। এই X-OR গেটের সত্যক সারণী, গেট দেখানো হয়েছে ভাই, ঠিক আছে? X-OR গেটের কি লাগবে বলো তো ভাই? সত্যক সারণী। তো সত্যক সারণী কিভাবে ইনপুট হচ্ছে লাগো, ইনপুট এখানে, আর এই পাশে লাগো হচ্ছে কি বলো তো ভাই আউটপুট, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি ইনপুট কি, একটা দিলাম এ আর একটা দিলাম কি বি। আউটপুট কি ছিল বলো তো ভাই? ওয়াই ইকাল টু কি ছিল বলো তো? এ X-OR বি।
তাহলে দুইটা ইনপুট চার ভাবে লেখা যায়, এক বিট পর পর 0 1 0 1, দুইটা 0 দুইটা 1, এই টানলাম আর কি। ভাই এক্সক্লুসিভ অর গেট তোমাদের যদি একটু দেখাই, দেখো ওয়াই ইকুয়াল টু ফাংশন কত ছিল বলো তো? এ কমপ্লিমেন্ট বি প্লাস হচ্ছে এ বি কমপ্লিমেন্ট। একটু দেখো এ এর মান 0 আর কিসের মান 0? বি এর মান 0। দুইটা যদি 0 হয় তাহলে এখানে বসালে কি পাবো? এইদিকে দেখো এ এর মান যদি 0 হয়, 0-র উপর কমপ্লিমেন্ট ইন্টু বি এর মান কত? 0। এবার প্লাস হচ্ছে এ এর মানও 0 বি এর মানও 0। এবার বি এর মান যদি 0, এখানে দেখো তো ভাই আবার বলতেছি, এদিকে দেখো এ এর মানও 0, তাহলে এখানে 0 বসাবো, বি এর মানও 0, 0-র উপর কি ভাই কমপ্লিমেন্ট, 0-র উপর কমপ্লিমেন্ট হলে 1 হয়, তাহলে কত হয়? 1। আর 0 তো 0ই আছে, 0 ইন্টু 0-র উপর কমপ্লিমেন্ট 1। ভাই 0 যার সাথে গুণ থাকুক এটা কি হবে? 0 প্লাস 0 ইকাল টু কত হবে? তাহলে আউটপুট এখানে কত হবে বলো তো ভাই? এ এর মান 0 আর বি এর মান 0 হলে আউটপুট কত? 0। বোঝা গেছে? এইভাবে তুমি যদি দেখো, এদিকে দেখো তো এখানে পাবা 1, এখানে পাবা 1, এখানে পাবা কি 0। আর প্রশ্ন হচ্ছে যে ভাই আপনি কিভাবে বললেন যে এখানে 0 আর এখানে 1, কি দেখা বললেন? মনে করেন আপনার তো তাহলে মুখস্থ হলো। একটা কথা মনে রাখবে, এক্সক্লুসিভ অর গেটের যদি বেজোড় সংখ্যক 1 ইনপুট থাকে আউটপুট হবে 1, আর জোড় সংখ্যক বেজোড় সংখ্যক 1 যদি কি থাকে ইনপুট থাকে আউটপুট হবে 1, অন্য সব জায়গায় 0 হবে। এদিকে দেখো দুইটাই 0, কোনো 1 আছে? তাই কি হলো? 0 0 1, কয়টা 1 আছে? এই দুইটা, একটা 1 বেজোড় না, তাহলে আউটপুট কি হলো? 1। নাহলে তুমি এভাবে ক্যালকুলেশন করে দেখবা 1ই আসবে। একটা দেখাচ্ছি দেখো, 1 আর 0 কয়টা 1 আছে? একটা, তাহলে আউটপুট কি হবে? এবার কয়টা 1 আছে? দুইটা, জোড় না বেজোড়? জোড় সংখ্যক 1 থাকলে চোখ বন্ধ করে কি 0। ঠিক আছে, একটা কথা মনে রাখবা, এক্সক্লুসিভ অর গেটে বেজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট কি হবে? 1, আর অন্যথায় সব জায়গায় কি হবে? 0। মনে থাকবে? লেখো, ওটাও লেখো, সমস্যা নেই। X-OR গেটের বেজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট কি হবে? 1 হবে। বেজোড় সংখ্যক 1 থাকলে, অন্যথায় আউটপুট কি হবে? 0। এই জিনিসটা মনে রাখতে হবে। এখন তোমাদের এখানে দেখাইছিলাম দুইটা ইনপুটের জন্য ইনপুট আউটপুট। এখন প্রশ্ন হয়েছে পরীক্ষায় আসছে মনে করে X-OR গেটই বলতেছে সত্য সারণী দেখাও তিনটি ইনপুটের জন্য। কয়টি ইনপুট? তিনটি ইনপুটের জন্য। তখন কি করবা? এদিকে দেখো, মনে করে এরকম আছে এ বি এবং সি হচ্ছে ইনপুট, ঠিক আছে? আউটপুট কি হবে X-OR গেটের? ওয়াই ইকাল টু ধরলাম A XOR B XOR C, ঠিক আছে? এটা মানে কি হয় পরে দেখাবো নি।
দিক থেকে শুরুর দিকে আসছি।
এখন তিনটা ইনপুটের জন্য ইনপুট এবং আউটপুট তোমাকে বের করতে বলে, সেটা ইনপুট আর এটা কি আউটপুট। এই তো, তাহলে তিনটা ইনপুট কয়ভাবে লাগা যায় বলো তো ভাই? 8 ভাবে লাগা যায়। কয়ভাবে? একটা 0 1 0 1 4 0 1 0 1, কত হলো? 8। এবারে কত? দুইটা 0 দুইটা 1, দুইটা 0, দুইটা 1, এরপরে চারটা 0, দুইয়ের ডাবল 4, চারটা 0, চারটা 1। এখন প্রশ্ন হচ্ছে তোমরা দেখো নিজেরাই পারবে আউটপুট কত হবে, একটু দেখো। এই যে দেখালাম, এটা তিনটা ইনপুটের জন্য X-OR গেটের আউটপুট। এখানে দেখো তো ভাই কোনো 1 আছে? ওয়ানই নাই, বেজোড় সংখ্যক তো দূর, অন্তত বেজোড় সংখ্যক 1 থাকলে, বেজোড় সংখ্যক 1 থাকলে ইনপুটে আউটপুট হবে 1, আর অন্য যা কিছু আছে সবগুলো হবে কি 0। এখানে কোনো ওয়ানের অস্তিত্বই নাই, মানে কি হবে এই 0 0 1, কয়টা 1 আছে? একটা, বেজোড় সংখ্যক না, আউটপুট হবে কি 1, ঠিক আছে। এবার 0 1 0 কয়টা? একটা, বেজোড় সংখ্যক 1, আউটপুট কত হবে? এবার 0 1 1 কয়টা 1 আছে? দুইটা, জোড় সংখ্যক না, জোড় সংখ্যক হলে আউটপুট হবে কি 0। এবার 1 0 0 কয়টা 1 আছে? আউটপুট কত হবে? 1। এরপরে 1 0 1 কয়টা 1 আছে? ইনপুট দুইটা, তাহলে এটা কত হবে? 0। এবার 1 1 0 কয়টা আছে? দুইটা, মানে কি জোড় সংখ্যক, তাই না? এবার কয়টা ইনপুট আছে? 1, তিনটা, জোড় না বেজোড়? বেজোড়, তাহলে আউটপুট কি হবে? চোখ বন্ধ করে কি 1, ঠিক আছে। ওটাও আরেকবার দেখাচ্ছি, এ আর এখানে কি ছিল? বি, আর এখানে আউটপুট ছিল এ X-OR B. এই দুইটা ইনপুটের জন্য দেখাচ্ছি, দেখো তখন কি ছিল তোমাদের কিছুক্ষণ আগে করে দিলাম, তাই না? এটা ছিল 0 1, আর কি ছিল 0 1, এটা ছিল 0 0 1 1। তখন কি লিখেছিলাম ভাই? এখানে ছিল 0, এখানে 1, এখানে 1, আর এখানে কি ছিল? 0। তো ডিজিটাল সিগন্যাল দাগাবো, এখানে এবার দাগ দাও, এটা আউটপুটের লাইন, আউটপুট, ঠিক আছে। আউটপুট মানে কি হবে ভাই বলো তো? ওয়াই ইকাল টু কত? A X-OR B. Input কয়টা আছে? দুইটা না? এটা মনে করো এর লাইন, এইটা মনে করো কিসের? বি। এই বরাবর বিভব ভোল্টেজ, ঠিক আছে। এই আউটপুটের এটা হচ্ছে 0 ভোল্টেজ, এটা 5 ভোল্টেজ। এই ইনপুটের এটা এর 0 ভোল্টেজ, আর এটা কি 5 ভোল্টেজ, এটা 0 ভোল্টেজ, আর এটা কি 5 ভোল্টেজ। ইনপুট কয় ধরনের আছে? 1 2 3 4। তাহলে চারটে ভাবে দাগ দাও, ঠিক আছে, দিলাম। দেওয়ার পর এখন কি করব? প্রথম ইনপুট থেকে কাজ শুরু করব। এই প্রথম ইনপুটে কি এ এর মান 0, বি এর মান 0, আউটপুট কত? 0। প্রথম ইনপুটটা কোন বরাবর বসাবো? এই বরাবর না? তাহলে এ এর মান 0 হলে কোন ভোল্টেজ বরাবর যাবে? 0 ভোল্টেজ। বি এর মান 0 হলে 0 ভোল্টেজ, আউটপুট কত হবে বলো? 0 ভোল্টেজ।
বুঝতে পারছো? এবার দ্বিতীয়টা দেখো তো, এই দ্বিতীয় ইনপুট কোন বরাবর যাবে বলো তো? এই বরাবর না, এই বরাবর। এই দুটা ইনপুট আর এটা হচ্ছে কি আউটপুট। এবার দেখো এর মান 0, বি এর মান কত? 1, আউটপুট কত? 1। তাহলে এর মান আবার 0, এই যে 0 হলে 0 ভোল্টেজ বরাবর। এই লজিক্যালি হচ্ছে ভাই 0 ভোল্টেজ মানে 0, আর 5 ভোল্টেজ মানে লজিক্যালি হচ্ছে কি 1। এই জিনিসটা তোমাকে স্মরণ রাখতে হবে। তাহলে যেহেতু এর মান 0, তাহলে এটা দেখো তো দুইটা স্টেট আছে, একটা 0 ভোল্টেজ আর একটা কি, তাহলে কোন ভোল্টেজ বরাবর যাবে? 0। এবার দেখো তো বি এর মান 1 হলে এখানে দেখো বি এর লাইন না, এটা কোন ভোল্টেজ বরাবর যাবে? 5 ভোল্টেজ বরাবর না? 1 যেহেতু এই যে বি এর মান কত? 1। তাহলে এটা কি লিখবো ভাই বলো তো? 1 হলে এই বরাবর যাবে, এই তো। তাহলে এটা কি হলো? 1। আউটপুট কত আছে? 1। তাহলে এটা কোথায় উঠবে? আউটপুটের লাইন কোন ভোল্টেজ বরাবর? 1। বুঝিছো? এ এর মান 0, বি এর মান 1, আউটপুট কত হলো? এই যে এ এর মান 0, বি এর মান 1, আউটপুট 1। এবার কোন ইনপুটে যাব? তৃতীয় ইনপুট। তৃতীয় ইনপুটে কি আছে? এ এর মান 1, বি এর মান 0, আউটপুট কি? 0। এবার এ এর মান 1, তার মানে কোন ভোল্টেজ বরাবর উঠবে? এর
ভোকাবুলারি গুরুত্ব উপলব্ধি করছো না?
এই যে 5 ভোল্টেজ বরাবর উঠবে।
না শিখলে
বি এর মান কি আছে বলো তো ভাই? 0। তাহলে কোথায় নামবে বলো তো? এই যে 0, আউটপুট কি? 1, তার মানে 1 আছে, এই বরাবরই যাবে। লাস্ট কি আছে দেখো, এ এর মান 1, বি এর মান 1, কিন্তু আউটপুট কত? 0। তাহলে কি হবে? এ এর মান 1,
নরম কথাটা সবচেয়ে গরম হবে।
বি এর মানও কি 1, এটা 5 ভোল্টেজ বরাবর উঠবে, কিন্তু আউটপুট 0 হয়ে যাবে। 0 হওয়া মানে কি বলো তো ভাই? এরকম হবে। বোঝা গেল? ওটাও
আর কথা না, এদিকে শোনো।
আমাদের X-OR গেটের ডিজিটাল সিগন্যাল আমরা দাগালাম, এই তো। এখন তোমাদের দেখাবো হচ্ছে বৈদ্যুতিক সার্কিট। কি সার্কিট? বৈদ্যুতিক সার্কিট। লাগো X-OR গেটের বৈদ্যুতিক সার্কিট মিশে দিলাম ভাই, গেল। তোমার হবে না আমি জানি। সার্কিট বোঝা গেল? এখানে দাও, দাগো,
এ লিটিল,
এরকম দাও,
আর দি ফিউ এর পরিবর্তে দি লিটিল, অর্থ একই, বাট
এটা একটু ব্যতিক্রম ধর্মী টাইপের দিলা। এবারে দাও 0, লজিক্যাল 0, এবারে দাও হচ্ছে 1, দিয়ে রাখো, সমস্যা নাই ভাই।
নাউন আর আনকাউন্টেবল।
এই জায়গায় হচ্ছে একটা বাল্ব দাও,
তাহলে বলো তো এ ফিউ ওয়াটার না এ লিটিল ওয়াটার?
এটা এই প্রান্ত আর এটা কি B প্রান্ত, এটা বাল্ব, যদিও ভালো হয়নি, তারপরেও রাখো, লেখো, বুঝে দিচ্ছি যে কিভাবে এটা X-OR গেটের বৈদ্যুতিক সার্কিট হয়, ঠিক আছে?
A few student, a few উল্লেখ করার পরে
ওটাও
হেয়ার মানে চুল, চুল কি নাউন?
তার বুঝে দিচ্ছি, ওটাও সবাই দিক দিয়ে বিদ্যুৎ সেদিকে আসবে, তাই তো? তাহলে বাল্বটা জ্বলবে। এখন তুমি যদি ভাই দুইটা এর এই প্রান্তেও 0, এই প্রান্তেও 0 লাগাও, তাহলে কি হবে? এই প্রান্ত মনে করো এটা এই প্রান্ত, আর এটা কি প্রান্ত? এটা বি প্রান্ত, আর এটা এই প্রান্ত, তাই তো?
বললেই।
ঠিক আছে। এবার এই প্রান্তে যদি তুমি কি করো বলো তো ভাই, এইখানে লাগাও, বি প্রান্ত এখানে লাগাও, ভাই সার্কিট পূর্ণ হবে, এদিক বিদ্যুৎ আসবে, বাল্ব জ্বলবে? জ্বলবে না। তাহলে এ এর মান 0, বি এর মান 0 হলে কি জ্বলবে?
এই যে শব্দ এদের পরে দেখতে হবে
বাল্ব না জ্বললে কি 0? বুঝেছো? এবার এ এর মান কি 0, আর বি এর মান কত বলো তো ভাই? বি এর মান 1 হলে কার সাথে সংযোগ করবো? এর সাথে না? বিদ্যুৎ এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে আসবে, বাল্বের মধ্যে তা পাস হবে। এবার কি বাল্ব জ্বলে উঠবে না? বাল্ব জ্বললে কি হবে? 1। বোঝা গেল? এবার আবার লাস্টে কি আছে? এ এর মান 1, বি এর মান কত? 0। তার অর্থ হচ্ছে এ প্রান্ত কার সাথে যুক্ত করবো বলো তো? 1, আর বি এর মান কি? 0। এবার বিদ্যুৎ আসবে না? কোন রাস্তাতে আসবে? এই সার্কিট দিয়ে এই দিক দিয়ে বিদ্যুৎ আসবে। তার মানে কি বাল্বের মধ্যে দেখি বিদ্যুৎ যাবে, বাল্ব জ্বলে উঠবে, তার মানে কি হবে বলো তো ভাই? 1। এবার লাস্টে দেখো তো ভাই, এ এর মান 1, বি এর মান 1, এর অর্থ হচ্ছে কি বলো তো ভাই?
অল্প পরিমাণ।
এ 1 এর সাথে যুক্ত থাকবে, বি ও কি কার সাথে যুক্ত থাকবে? এই দিক থেকে বিদ্যুৎ আর এখানে আসতে পারবে এপারে, তাহলে বাল্বের মধ্যে তো বিদ্যুৎ পাস করবে না, তাহলে বাল্বও জ্বলবে না, না জ্বললে কি 0। বোঝা গেল বৈদ্যুতিক সার্কিট কি বুঝেছো? এখন লেখো শুধু মৌলিক গেট দ্বারা, শুধু মৌলিক গেট দ্বারা এক্সক্লুসিভ অর গেট বাস্তবায়ন।
নাউন হয়
হেডিং দাও, শুধু মৌলিক গেট দ্বারা X-OR কি বি, এই তো।
কাউন্টেবল নাউন না। এই ব্যাচের শুরুতে আমরা একটা শব্দ পড়েছিলাম, সিভিক্স, ইকোনমিক্স, ম্যাথমেটিক্স।
আচ্ছা এটা কি হবে? এ কমপ্লিমেন্ট বি প্লাস হচ্ছে কি এ বি কমপ্লিমেন্ট।
পরে কি হয়? ভার্ব সিঙ্গুলার, কারণ এরা নাউনের মতো কাজ করে,
এটাতে আমরা কাজ করব কি শুধু মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করবো, এটাই তো এক্সক্লুসিভ কি গেট? OR gate. তাহলে আমরা জানি এখানে ইনপুট টাইপের দেখো তো এ বি সি ডি কয়টা আছে? এ আছে, বি আছে। শুধু মৌলিক গেট কয়টা?
তাই না?
তিনটা। সেই মৌলিক গেট হচ্ছে not gate.
শব্দগুলোর পরে হয়,
এই মৌলিক গেট মানে হচ্ছে not gate, অ্যান্ড গেট এবং কি অর গেট।
তার চাইতে বেশি জরুরি শব্দ করে ফেলা জলদি।
এই তিনটাই হচ্ছে শুধু মৌলিক গেট। যদি না বুঝে থাকো এর একটা লেকচার আছে দেখবা, ইউটিউবেও আছে এবং ফেসবুক গ্রুপেও আছে, ঠিক আছে, দিও। এখন দেখো ভাই এখানে কয় ধরনের ইনপুট আছে?
ক্লাসে
এ আর বি আছে। এটা নেবা এ লাইন, এ not gate দ্বারা পাস করালে কি হয় বলো তো ভাই?
এদের পরে ভার্ব প্লুরাল। যেমন
উল্টা যায় না?
এগুলোর যেগুলোর অর্থ জানো না।
এটা হবে এ প্রাইম এ কমপ্লিমেন্ট, তাই তো?
তারপরে costly, এখানে জন্য ভার্বটা হলো প্লুরাল।
এটা যদি বি এর লাইন হয়, not গেট দ্বারা পাস করালে কি হবে? এটা বি এর লাইন হলে এটা কি হবে?
স্কার্সেস যদি কোনো মধ্যে ভার্ব দেওয়া,
বি কমপ্লিমেন্ট। এখন প্রশ্ন হচ্ছে এখানে দেখো তো গুণের কাজ করে অ্যান্ড গেট, এটা কিসের কাজ করে? বুলিয়ান গুণ।
এটা ভালো করে মনে থাকলে তখন যে হ্যাঁ ভাই
আর এটা কি করে? ওয়ান্স কমপ্লিমেন্ট বা বিপরীত করে নিল। অর গেট করে কিসের কাজ?
মনে থাকে কিভাবে
যোগের কাজ। তো ভাই এখানে গুণ আছে, এখানে গুণ আছে, তাহলে কয়টা অ্যান্ড গেট লাগবে?
ঠিক আছে।
দুইটা না?
ওয়ার্ড পরে ভার্ব
এই গুণের জন্য একটা অ্যান্ড গেট, এই গুণের জন্য একটা অ্যান্ড গেট। তো অ্যান্ড গেটে আসি, এই যে অ্যান্ড গেট নিলাম, এই একটা ইনপুট কোথায় থেকে দেবো বলো?
লাগবে। আগামী দিনের
এ কমপ্লিমেন্ট। আর একটা ইনপুট কোথায় থেকে দেবো? বি থেকে দিলাম। তাহলে কি হবে এবার output? A complement into B. And গেটের কাজই হচ্ছে কি করা? গুণ করা। তাহলে এই গেটের নাম হচ্ছে অ্যান্ড গেট, লেখানো এটা অ্যান্ড গেট। আরেকটা অ্যান্ড গেট নিলাম, এই অ্যান্ড গেট এই গুণের কাজ করা হবে।
আগামী দিনের ভাইবা হবে
একটা ইনপুট কোথায় থেকে দেবো বলো তো? এ থেকে দিব। আরেকটা ইনপুট কোথায় থেকে দেবো?
দিয়ে
বি কমপ্লিমেন্ট থেকে দেবো। তাহলে অ্যান্ড গেটের কাজই হচ্ছে দুইটা ইনপুট কি করা?
A to Z বলতে হবে।
গুণ করা, ঠিক আছে? এইবার এই দুইটা গুণ আবার কি আছে মাঝখানে যোগ নাই, বুলিয়ান যোগ কে করবে বলো তো ভাই? অর গেট। তো এখানে লাগালাম অর গেট।
করতে হবে এখান থেকে।
এই অর গেট যখন লাগালাম তখন কি করবে? দুইটা ইনপুট কি করে দেবে বলো তো ভাই? যোগ করে দেবে। কাকে কাকে যোগ করবে? A complement B plus A B complement, right? বোঝা গেল? ওটাও শুধু মৌলিক গেট দ্বারা আমরা X-OR গেট বাস্তবায়ন করলাম।
আছে এটা তোমাকে রুলস তোমাকে বলতে।